সকাল সকাল জিনিসও চলে এসছে। আর এবার একটু ভালো একটা তেল আনিয়েছি, টাটার কোল্ড প্রেসড মাস্টার্ড অয়েল। তো দিদি রান্না করতে এসছে, কালকে আমাকে বলেছিল তেল আনিয়ে রাখতে, আমি ভাবলাম একটুখানি ভালো তেল আনাই অ্যামাজন থেকে। আর ছোটোখাটো কিছু কিছু ফ্রেশ থেকেই একটু লিপ বাম, স্কচ ব্রাইট, হারপিক, মাসি বলেছিল হারপিক নিয়ে আসতে, সার্ফ এক্সেল নিয়ে আসতে, ওগুলো নিয়ে এসছি। আর একটু ছোটোখাটো ব্লুবেরি, ফল টল, ওয়ালনাটস, না এটা ছোটোখাটো তো না, ব্লুবেরি আনিয়েছি একটুখানি আর একটু ওয়ালনাটস। এটা যে কেউ দেখছে মনে হচ্ছে এটা গোলাপ জামুন, কিন্তু এটা প্লামটা, লাল প্লামটা কালো হয়ে গেছে নিজের থেকে, এটা আজকে খেয়ে শেষ করতে হবে। আর আদা আছে বলো দিদি? ও পনিরও আনিয়েছি, টমেটো, পেঁয়াজ, ব্লা ব্লা ব্লা, নারকোল, chilli sauce.
Good morning সবাইকে, good morning, happy Friday.
Very good morning, very good morning, very good morning.
সকাল সকাল উঠে এক্সারসাইজ করে করে আর চা খেলাম। আর কি সুন্দর ঠান্ডা, পুরো ব্যাঙ্গালোরের ওয়েদার। আমি ওকে বলছি পুরো ব্যাঙ্গালোরের ওয়েদার।
আজকে ব্যাঙ্গালোরের ওয়েদার, নো ডাউট, আজ ব্যাঙ্গালোরের।
সকালে সৌমির বাড়িতে এরকম সকালে যখন উঠতাম দেখতাম বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, না গরম না ঠান্ডা। যাই হোক, সকালে আজকে সবকিছু কাজ করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন করবো ব্রেকফাস্ট, আর হচ্ছে রাত্রির একটু কুমড়োর তরকারি বানিয়ে রাখবো। সকালে ব্রেকফাস্ট হবে আজকে চাউমিন। এই দেখো চাউমিনের সাথে আজকাল মশলা দিচ্ছে তো। আর
ওটা কোনটা, পান্ডা?
হ্যাঁ পান্ডা তো। আর তার সাথে রাত্রিরে হবে কুমড়োর তরকারি। দিনে তো রান্না নেই, মায়ের রান্না আছে, ডাল তরকারি আছে, একটু আলু ভাজবো, মায়ের হয়ে যাবে দুপুরে। আর আমরা তো সায়ন্তিকার বাড়ি যাব। আর রাত্রিরে কুমড়োর তরকারি করে রাখছি, এত কুমড়ো এনেছে, বেশ ভালো করে একটু কুমড়োর তরকারি করবো।
কুমড়ো খাওয়া খুব ভালো, অ্যান্টি এজিং হবে।
আর রুটি পরোটা দেখবো কি করব। ছোলা তার জন্য ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা গরম জলে। তো চলো আস্তে আস্তে দিনটা শুরু করি, আস্তে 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 খুব ভালো কাটুক।
তোমাদের দিন ভালো কাটুক, দাম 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 চলো।
গুড মর্নিং. আজকে সকাল সকাল আমি লাঞ্চ করে নিয়েছি, আর তোমাদেরকে একটুখানি মেনুটা দেখাতে ইচ্ছা করছিল। এখন ফল কাটতে বসছিলাম, একটুখানি মিটিং টিটিং কমপ্লিট করে, তো ভাবলাম একটুখানি মেনুটাও দেখিয়ে দিই। আজকে হয়েছিল হচ্ছে ডাল, এটা পাতলা দেখতে লাগছে, নিচে ঘনটা মানে বসে গেছে, সেটেল ডাউন হয়ে গেছে। ভাত আমি অলরেডি খেয়ে নিয়েছি। আর হয়েছে হচ্ছে এই দেখো ডালের বড়ার তরকারি। আমি কালকে ডাল ভিজিয়ে দিয়েছিলাম, মুগ আর মুসুর ডাল মিলিয়ে, তোর মধ্যে পেঁয়াজ টিয়াজ দিয়ে আজকে দিদিকে বলেছিলাম একটু ডালের বড়া তরকারি করে দিতে। মা অনেক দিন ধরে বলছিল যে কি করবি কি করবি, জিজ্ঞেস করলেই বলছিল যে ডালটা ভিজিয়ে দিবি, ডালের বড়া করে দিবি। তো আমি ডালও বানাতে বলেছি আলাদা করে, ডালের বড়াও হয়ে গেছে, বেশ ভালো লাগলো। অনেক কটা 4-5টা খেয়ে নিয়েছি লাঞ্চে, সকাল সকাল প্রোটিন হয়ে গেছে।
আর রাতের জন্য মিক্স করে তরকারি, এর মধ্যে মাশরুম আছে, কপি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, আর পেঁয়াজ তো আছেই। যাই হোক, তো এটা হচ্ছে রাতের মেনু। এটা রুটির সাথে আর একটুখানি ভাতের সাথে খেয়ে। এখন একটু প্লাম কাটবো আর কিউই কাটবো। কিউই কিউই সব এদিক ওদিক হয়ে যায় আজকাল, অত কিচেনে মাথা দেওয়ার টাইম থাকে না। আর যেহেতু দুজন মিলে কিচেনে কাজ করছি, দিদি আর আমি, তো জিনিসপত্র এদিক ওদিক হয়ে যায়, আমি অতটা হাত লাগাই না যাতে দিদি এসেই সব কিছু তাড়াতাড়ি পেয়ে যেতে পারে। আবার স্যাটারডে রাখি আসছে, তোমাদের কি প্ল্যান? আমার অলরেডি দিদির ওখানে যেতে হবে, সকালে সবাইকে রাখি পরাতে হবে, সকাল সকাল চান করে রেডি হয়ে যেতে হবে। তো অনেকদিন পর রাখি আসছে। আর এইসব শুরু হলে গণেশ পুজো, রাখি এইসব শুরু হওয়া মানে সব ফেস্টিভ্যাল শুরু হয়ে যাওয়া। আমি তো সবাই বলে গণেশ পুজো থেকে শুরু, কিন্তু আমি বলি রাখি থেকেই সব ফেস্টিভ্যাল শুরু। তো এই আর কি, কিউইর প্রথমে খোসাটা ছাড়াতে হবে। আর যেরকম ড্র্যাগন ফ্রুট খেতে আমার ভালো লাগে, কিউই খেতেও ভালো লাগে, কিন্তু কিউইটা আর একটু টেস্টি, ড্র্যাগন ফ্রুটটা পুরোটাই ব্ল্যান্ড। এরম করে টেনেও করতে পারি, চাকু লাগবে না, কিন্তু চাকু দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। টেনে করলে ভালো করে পাতলা পাতলা বেশ খোসা বেরোয়।
চলো বেরোচ্ছি, যাচ্ছি। পায়েল তো পরে যাবে, ওর ছেলেকে স্কুলে আনতে যাবে, তারপরে আমি আর নিতুদি যাচ্ছি, ওরাও পরে যাবে। চলো হ্যাঁ ঠিক আছে।
তুমি বলে দিও, আমি আসবো। ঠিক আছে। গিফটটা নিয়ে যাবে তুমি? হ্যাঁ, এটা নিয়ে যাও। ম্যাডাম তো চলে গেছে, সরি, মাকে খাবার দিয়ে দিয়েছি। এবার আমিও যাই, ডাক পড়েছে, ও বলছে ওখানে ওয়েট করছে, একটুখানি যাই, গিয়ে আসি। ওখানে তো ভিডিও নেবো না, তোমাদের যেরকম বলা রয়েছে, ঠিক আছে? গিয়ে আসছি, ঘুরে আসছি, আবার দেখা হচ্ছে।
আমি আর ঋষিকেশ দা বেরিয়েছি ফুড কোর্ট যেতে। ফুড কোর্টে গিয়ে চা খাবো আর কিছু একটুখানি খাবো। একটুখানি ওয়ার্ডটা চলেই আসে, আমি যতই চেষ্টা করি যে না ইউজ করব না। আজকে অনেক বৃষ্টি হয়েছে আর পুরো চারিদিকে কাদা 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 হয়ে গেছে। দেখে দেখে হাঁটতে হচ্ছে যে যাতে ছেটে না। যাই ফুড কোর্ট, কিছু অল্প খেলেও হবে। অনেকক্ষণ আগে লাঞ্চ করেছিলাম, সকাল সকাল লাঞ্চ করে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। बन मस्का बोल दूँ, एक ही लेते हैं। और क्या, कौन सा चाय लोगे, देखते हैं। जैगरी के अलावा कुछ डिफरेंट?
मैं दे रही हूँ, मैं दे रही हूँ, मैं दे रही हूँ। भैया, पुनुगुलु है क्या? लेकिन फिर मुझे लगा भट्टी एंड बियॉन्ड से खाते हैं। भैया तो एकदम ठेकुआ सजा के रखे हुए हैं ललचाने के लिए सबको। <laughs> मज़ा आता है इतना बटर देख के मुझे। ফুড কোর্ট আমাদের ব্রেড অ্যান্ড বাটার, তাই জন্য নিয়েছি ব্রেড অ্যান্ড বাটার চায়ে ডুবিয়ে।
কাজ হচ্ছে মাসিমা।
আমাদের এই রাস্তাটা বেসিক রোড, ফুড কোর্ট থেকে এসে ঢুকি ভেতরে, এখান দিয়ে গেলেই বাড়ি। এই রোডটাই কি সুন্দর দেখতে লাগে, है ना भैया? ऐसा पूरा पेड़ ऐसे किया हुआ है। আর এখানে একটা ট্যাঙ্কার সবসময় পার্কড থাকে, পানি ডেলিভারি। ছোট ছোট বাড়ির ওখানে এরকম গাছ রয়েছে, সুন্দর। আমি এখন জুতো টুতো ঢুকিয়ে প্যাকিংই করছি, খেলতে যাব একটুখানি। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমার ব্যাডমিন্টন শুজটা আগে ইয়েলো কালারের আনিয়েছিলাম, তো ওটা আমার খুব একটা ভাল লাগছিল না, তাই রিটার্ন পিরিয়ড উইন্ডো থাকার মধ্যে মধ্যেই আমি রেড আর হোয়াইটের কম্বিনেশনটা আনিয়ে নিয়েছিলাম। তো 2 সপ্তাহ পর, 2 সপ্তাহ যাওয়া হয়নি।
গুড ইভিনিং সবাইকে। এখন চা নিয়ে বসলাম খেতে, চা আর কেক খাবো। আর দুপুরে তো আসার পরে আর তোমার সাথে কথা হয়নি। আজকে যেহেতু কম কম দেবো, সৌমির আছে। যাই হোক, ওখানে গেলাম, ভালোই লাগলো, সবার সাথে কথা বললাম, ওর বাবা মা দেখা হলো, কথা হলো, মানে সায়ন্তিকা।
শ্বশুরও ছিল।
হ্যাঁ, সায়ন্তিকার বাবা।
না। হ্যাঁ, বাবা মা ছিলেন। হ্যাঁ।
আর তারপর ওরা প্যাকেজ সিস্টেম করেছিল, তো ওই প্যাক নিয়ে চলে এসেছিলাম। আমি বাড়ির ঘরে ভাত টাত করে গেছি, তা শেষে ওই ভাতই খেয়েছি।
ওদের তো ওনাদের নিয়ম নেই না আজকে ভাত খাওয়ার, তাই।
তাই লুচি, হ্যাঁ হ্যাঁ, দিয়ে পরে ওই লুচি টুচি তরকারি সব হয়ে ওগুলো রয়েছে, ওগুলো রাতে খাবো। তো এই হচ্ছে আপডেট। আর চলো এবার চাটা খাই, খেয়ে যাবো অল্টারগুলো নিতে।
এসে গেছি বাড়ি। 9টা থেকে 11টা খেলা হয়, তো 11:15 ওরকম 10-15 মিনিট গল্প টল্প করে একটু এক্সট্রা খেলা টেলা করে এখন খাবার গরম করছি। আস্তে আস্তে অলমোস্ট 11:45 বাজছে অলমোস্ট, আর সবাই খেয়েই চলে গেছিলো, তো তাই জন্য জাস্ট আমারটা গরম করে খেয়ে নিচ্ছি।
জানো এটা?
ফুলকা তারকা।
হে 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 ও কি হচ্ছে বলো তো? ভাই বোনের রিশতা না? আজকে হ্যাপি রক্ষাবন্ধন।
কালকে,
কালকে, আজকেও আছে কিছু জায়গায় না?
হ্যাঁ আজকে অ্যাকচুয়ালি লেগেছে বলছে আজকে। হ্যাঁ কালকে তো বেশিরভাগ তো সবাই কালকেই মানাচ্ছে।
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, फूलों का तारों का सबका कहना है। সব ভাই বোনদের আমাদের মুবারকবাদ।
হ্যাঁ, হ্যাপি রক্ষাবন্ধন সব মিলিয়ে সব ভালো থেকো।
পরোটা হচ্ছে আমাদের। হ্যাপি রক্ষাবন্ধন। সবাই ভালো থেকো। আজকে শর্ট করে শেষ করলাম।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয়।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত এন্ড বন্দে মাতরম। হ্যাপি রক্ষাবন্ধন।
भागने दो। सारा बलून का शेप सही में अलग है।
अच्छा, इसमें छुरी है ना, वरना उन्हें ऊपर से छुरी लाने बोलना पड़ेगा।
उन लोग के पास तो होगा ही एक।
Happy birthday to you, happy birthday to you, happy birthday glowing mommy, happy birthday to you. আজকে ভাবির বার্থডে ছিল, তো আমি যখন ডিনার করছিলাম ঋষিকেশ দা এলো, আমরা সবাই মিলে কেক অর্ডার করেছিলাম, কিন্তু আমি ওপরেই ডেলিভার করিয়ে দিয়েছিলাম যেহেতু ব্যাডমিন্টন খেলতে গেছিলাম। ভাবির বার্থডেটা সেলিব্রেট করে এলাম, এখন তো শুয়ে পড়বো। তার আগে একটুখানি ছোটো মোটো এদিক ওদিককার কাজ আছে, সেগুলো নেপটাবো, পরিষ্কার করবো বেডটাই, তারপর ঘুমিয়ে পড়বো। সবকটা জিনিস বাইরেই পড়ে থাকে, উইকের মাঝখানে কাজ করতে করতে তো টাইম হয়ে ওঠে না, তখন চেষ্টা করি যখন যখন টাইম পাই সব কিছু ভালো ভালো করে ভাঁজ করে <laughs> বা সব কিছু ভালো করে ভাঁজ করে রেখে দিই ভেতরে। তো ওটাই করছি। কয়েকটা জিনিস কেনাকাটি হয়েছিল আগের সপ্তাহে, তো অলমোস্ট সানডে হয়ে গেছিলো, কেন কি আরও একটু এদিক ওদিক যাওয়ার ছিল, ঘুরতে গেছিলাম, পিকনিক করতে গেছিলাম, তো ওগুলো রাখা হয়নি, ওগুলো রাখছি। আর আমি ভাবছিলাম রাখির দিন নতুন জামা পরবো, তো এই কুর্তিটা বার করেছি। এই কুর্তিটাও জুডিওতেই কিনেছিলাম, এই প্যাকেট থেকেই বেরোলো। তো ভাবছি এইটা আর জিন্স পরে নেবো, আর না হলে একটা হোয়াইট কালারের প্যান্ট কেচেছি, ওইটা পরে নেবো এর নিচে। তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করার ছিল, আমার সবকটা স্লিং ব্যাগগুলো কোথায় যাবে, কিভাবে রাখবো বুঝতে পারছিলাম না। কদিন আগেই কয়েকটা আনিয়েছিলাম সাভানা থেকে, তো অনেক কটা হয়ে গেছিলো, বুঝতে পারছিলাম না, তাও ভাবলাম এই হ্যাঙ্গারটাকে ইউজ করি। নতুন ব্যাগগুলো রাখার নতুন তরিকা বার করেছি, এরকম সাইডে ঝুলিয়েছি আর মাঝখানে কয়েকটা, ওপরে অনেকগুলো ব্যাগ আছে, বাট আমি তাও কয়েকটা যেগুলো একটুখানি ভালো বা একটুখানি রেগুলার ইউজ করার, ওগুলো এরকম করে হ্যাঙ্গারে রেখে দিয়েছি।